করে ধরো।
গার্মেন্টসের নিয়মিত আলোচনায় আজকে অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মেটাল ডিটেক্টর মেশিন পলিসি এবং প্রসিডিউর।
ঠিক আছে, দাও।
তার আগে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো।
হ্যাঁ, ঠিক আছে।
আর চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং ফলো বাটনে অবশ্যই ক্লিক করতে ভুলবেন না।
এরপর metal detector machine calibration system nine point সিস্টেমে মেটাল মেশিন ক্যালিব্রেশন করতে হয়। এবার মেটাল ক্যালিব্রেশনটা দেখাবো। মেটাল মেশিন ক্যালিব্রেশন হচ্ছে, মেটাল মেশিনটা ঠিক আছে কিনা এটা পরীক্ষা করার জন্য ক্যালিব্রেশন করা হচ্ছে। ওকে, মেটাল মেশিনটা পরীক্ষা করা হয়ে গেছে, মেটাল মেশিন ঠিক আছে। এখন আমরা বডি পাস করে দেখাবো বা গার্মেন্টস পাস করে দেখাবো, পরীক্ষা করে দেখাবো কিভাবে গার্মেন্টস পাস করতে হয়। ধন্যবাদ সবাইকে। মেটাল ডিটেক্টরে বডি পাস করা বা গার্মেন্টস পাস করার সময় যদি কোনো বডি আটকা পড়ে তাহলে সেই বডিটা এই বক্সের ভিতর রাখতে হবে। আর এই বক্সটা সিকিউর থাকবে, অর্থাৎ তালা দেওয়া থাকবে। এই বক্স খোলার কারো অনুমতি নেই, শুধুমাত্র অপারেটর ছাড়া, মেটাল ডিটেক্টর অপারেটর ছাড়া। এক বক্সে বডি রাখার পরে সেই বডিটা ডিস্ট্রয় করে দিতে হবে।